আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক ব্যস্ত পরও আমি আপনাদের লাইভে আসার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাকে সেই সুযোগ দিয়েছেন, আল্লাহ পাক সে আমাকে তৌফিক দিয়েছেন, এটা সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহ পাকের নিকট। দর্শক, আজ হলো পবিত্র নববর্ষের প্রথম দিন। তো এই পবিত্র দিনে, অর্থাৎ পবিত্র দিন তো সবগুলোই, তারপরও আমরা এই দিনে প্রথম দিন হিসেবে আমাদের করণীয় কি, বর্জনীয় কি। এই দিনে অনেকেই অনেক কিছু করে, আবার অনেকে অনেক কিছু বর্জন করে। আমরা কি করব আর কি বর্জন করব, আর আমরা কি করলে আল্লাহ পাক আমাদের গুনাহের পাতা ছিঁড়ে ফেলবেন এবং আমাদের তওবা কবুল করে আমাদেরকে মাফ করবেন, এই বিষয়ে লাইভে আপনাদের সাথে কথা বলে শেষে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আজকেও আমরা লাইভে সবাই মিলে তওবা করব, আল্লাহর কাছে মাপ চাইব জীবনের ভুল ত্রুটির জন্য। সুতরাং আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই হিসেবে লক্ষ্য করে আপনারা কেউই লাইভ থেকে চলে যাবেন না, সবাই থাকবেন ইনশাআল্লাহ। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম এবং কেন এতদিন কোথায় ছিলাম, কি জন্য লাইভ করতে পারি নাই, ইনশাআল্লাহ সব কিছু বলার চেষ্টা করব। তো আসেন আজকে আমরা আগের যে কার্যক্রমগুলো, আমলগুলো, সেগুলো জেনে নিই। আজ হলো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। এই দিনটি অনেকেই খুব গুরুত্ব আকারে দেখে, কিন্তু ওলামায়ে কেরাম ইসলামের শরীয়তের আলোকে এই দিনটি কোনো গুরুত্বই নেই। গুরুত্ব হলো মুহররম মাসের প্রথম দিন। যেহেতু আরবি মাস, আরবি মাসের প্রথম দিনই হলো আমাদের মুসলিমদের জন্য নববর্ষ, পহেলা নববর্ষ। কিন্তু এই দিনে আমাদের মুসলিমরা অনেক কার্যকলাপ করে থাকে। যাই হোক, কার্যকলাপের মধ্যে ভালো আছে, খারাপ আছে। কেউ কুসংস্কার হিসেবে এই দিনেই বড় ভালো খানার আয়োজন করে, এই দিনেই আপনার ভালো কিছু করে, তারপরে আপনার এই এই দিনেই ব্যবসা শুরু করে, আবার এই দিনেই বিয়ে শাদী করে, মনে করে এটা কল্যাণ হবে, বরকত হবে। এই জাতীয় যা কিছু আছে এগুলো আসলে তেমন কিছুই না। আসলে এটা করলে যে বরকত হবে, এই দিনে ভালো খাইলে ভালো খাওয়া হবে সারা বছর, এই দিনে ভালো কিছু করলে সারা বছর ভালো যাবে, এই দিনে টাকা দান করলে সারা বছর দান করাই যাবে, বিষয়টা এরকম না। আল্লাহ পাকের প্রতিটা দিনই ভালো, আবার প্রতিটা দিনই যদি বান্দা খারাপ কার্যকলাপ করে তাহলে সেটা তার জন্য খারাপ পরিণতি হবে। তো যাই হোক, যারা এই রাত্রি গেল রাত্রিতে অন্যায় পাপাচার করছে, হ্যাঁ, তারপরে গম ফুটাইছে, আতশবাতি এটা সেটা ফুটাইয়া পাখিদেরকে মারছে, তারপরে মানুষদের নানান ঘুমে নষ্ট করছে। বিশেষ করে গ্রামে তো কোনো এর আওয়াজই নাই, কিন্তু ঢাকা শহর হয়তো বা আপনারা অনেকেই এতে বিরক্ত হয়েছেন বা অনেকে অনেক কষ্ট পাইছেন। তো দরকার ছিল প্রতিটা মুসলিম ব্যক্তি যদি এটাই মনে করত যে এটা প্রথম দিন, প্রথম দিনে ভালো কিছু করলে ভালো যাবে, খারাপ কিছু করলে খারাপ যাবে, বা এটা আনন্দ, তাহলে সবাই পিছনের এক বছরের গুনাহের জন্য তওবা করে, তওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সবাই নিজের গুনাহখাতাগুলো আল্লাহর কাছে পেশ করতো যে আল্লাহ, আমি গত এক বছর যা করছি না করছি, আজকের থেকে আমি আর গুনাহ করব না। গত এক বছরে মানুষের হক মেরে খাইছি, আর খাইব না। গত এক বছরে মানুষের মনে কষ্ট দিছি, সামনের এই প্রথম দিন থেকে চেষ্টা করব আর না করতে। গত এক বছরে আমার চক্ষু নষ্ট করছি মোবাইল দেখে, খারাপ অশ্লীল ছবি দেখে, এখন থেকে আর করব না। গত এক বছরে আমি সুদে ঘুষের সাথে লিপ্ত ছিলাম, এই আজকের এই রাতে আমি সুদের খাতা থেকে নামটা বাদ দিয়ে দিলাম, বা আমি আমার নতুন খাতায় নাম লিখলাম যে আমি আর জীবনে সুদে ঘুষে যাইব না। এইভাবে যদি প্রতিটা ব্যক্তি তওবা করত, আল্লাহ পাক খুশি হয়ে তাদেরকে মাফ করে দিত এবং আপনার নিজের মনের ভিতরে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগতো, ঠিক না? কিন্তু আমরা এটা না করে আমরা কি করলাম, আমরা বিভিন্ন কাজে কর্মে বিভিন্নভাবে এই এই দিনটি উদযাপন করে থাকি। যাই হোক, যারা করেন নাই আলহামদুলিল্লাহ ভালো, এখন আমার সাথে আপনার তওবা করবেন। আমরা তো তওবা প্রতিদিনই করি, তারপরও যারা নাকি এই দিনটাকে খুব গুরুত্ব সহকারে দেখে তাদের সাথে মিলে আমরা বলতে চাই, আপনারা যাই করছেন না করছেন, আমরা বিগত এক বছরের জন্য তওবার নামাজ পড়ব যে আল্লাহ আমরা যত গুনাহ করছি এর থেকে মাপ পাওয়ার জন্য তওবার নামাজ পড়িতেছি। আল্লাহ আমরা বিগত বছরে কত নামাজ কামাই দিছি, রোজা কামাই করছি, তারপরে খারাপ পথে হাঁটছি, যা এই হাত দিয়া করার নিষেধ ছিল ওই হাত দিয়া করছি, মুখ দিয়া বলা নিষেধ ছিল মুখ দিয়া বলছি, চক্ষু দিয়া দেখা নিষেধ ছিল চক্ষু দিয়া করছি, পা দিয়া যাওয়া নিষেধ ছিল পা দিয়া গেছি। এগুলো বিগত জীবনের সারা জীবনে করছি। আজকের প্রথম দিনে আপনার কাছে আমরা বলবো আমরা আর করব না, আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে আপনি বাঁচাই দিন, আমাদেরকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিন। পারবেন না ইনশাআল্লাহ? তো এর জন্য প্রথমেই যে আমলটা লাগবে তওবার নামাজ। তওবার নামাজ পাঠ করে এরপর আপনারা তওবা করবেন। তো তওবাটা আমি করাই দিব আপনাদেরকে সবাইকে, এরপরে দোয়া করব। আর নামাজটা আপনারা এই নয়টা দশটার দিকে চাশতার নামাজের পরে পড়বেন, আর না হয় জোহর নামাজের পরে পড়বেন। পরে আল্লাহর কাছে তওবা করে নেবেন। তওবার নামাজের নিয়ম কিভাবে, এই নামাজ কখন আদায় করবেন? এই নামাজ আপনার যে কোনো সময় আদায় করতে পারেন। তবে যেহেতু আজকে আপনারা এই বেলা উঠে এখন উঠতেছে, তাহলে আপনারা এশরাক চাশতর নামাজ আদায় করো এই নামাজটি আদায় করতে পারবেন। কারণ নফল নামাজ আদায় করার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, এটা যে কোনো সময় আদায় করতে পারেন, শুধুমাত্র হারাম টাইম ব্যতীত। হারাম টাইম বুঝেন, যখন সূর্য উঠে, যখন সূর্য মাঝ বরাবর থাকে, যখন সূর্য ডুবে, এই তিনটা টাইম ছাড়া সব সময় আপনি নামাজটি আদায় করতে পারবেন। মোট কয় রাকাত এই নামাজটি পড়বেন? আপনি দুই দুই রাকাত করে চার রাকাত, যে কোনো নফল নামাজই দুই দুই রাকাত করে চার রাকাত পড়া উত্তম। নিয়তটি কিভাবে করবেন? আমি তওবার দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আমি দুই রাকাত তওবার নফল নামাজ আদায় করিতেছি, এতটুকু পড়লেই হবে। এখানে নিয়তটি অবশ্য আছে, অপর পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি গুনাহ মাফের জন্য দুই রাকাত তওবার নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, এই নিয়ত আপনারা পড়বেন। যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যায়। এখন এই নামাজ পড়বেন কিভাবে, নিয়মটা কি? প্রথমে নিয়ত করবেন, সানা আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপর সূরাতুল ফাতিহা, তারপর যে কোনো একটি সূরা। এখানে আপনি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, ফালাক, নাস, লাহাব, মাউন, তারপরে ফিল, যে কোনো সূরা পাঠ করে রুকু করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ বলে আল্লাহু আকবার বলে সিজদা আসবেন, দোয়া পড়বেন, তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, এরপরে এটা তিনবার পরে বসবেন, দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়া আফিনি, এটা পাঠ করে তারপর দ্বিতীয় সিজদা যাবেন। দ্বিতীয় সিজদা শেষ করে তারপর আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। এখন আর আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ পাঠ করেই আপনি সূরাতুল ফাতিহা চলে যাবেন। সূরাতুল ফাতিহা পাঠ করে এরপর যে কোনো একটি সূরা মিলাবেন। পূর্বের মতো রুকু সেজদা করে বৈঠকে বসবেন। বৈঠকে তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, দোয়া মাসুরা আছে। এটাকে বলা হয় আত্তাহিয়াতু, এটাও বলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এই তিনটা দোয়া পাঠ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে দুই রাকাত নামাজ শেষ করলেন। এরপর আপনি তওবা করবেন, মুনাজাতে যাবেন। আমি কি সবাইকে বোঝাইতে পেরেছি? এরপর এখানে কথা হলো নামাজ শেষে যে দোয়াটি পড়লে গাছের পাতা যেভাবে ঝরে ঠিক গুণও সেভাবে ঝরে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, কত সুন্দর এই দোয়াটি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফিনি। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াগুলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফিনি। সর্বশেষ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা কিভাবে করবেন, কিভাবে মুনাজাত দিবেন। এরপর মুনাজাতে যে দোয়াটি পড়লে ছোট বড় পূর্বের পরে প্রকাশ্য গোপনীয় সব গুনাহ মাফ, এটা মুনাজাতে আমরা পাঠ করে নিব। এখন কিভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন? প্রথমেই প্রত্যেকের গুনাহের গুনাহের কথাগুলো স্মরণ করতে হবে। স্মরণ করে তারপর আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ আমি তো এই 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 গুনাহগুলো করছি, এই গুনাহের সাক্ষী আমি নিজেই, এই গুনাহ ঢাকার মতো কোনো সিস্টেম নাই, কোনো স্কোপ নাই, বা মানুষের সামনে কত কিছু ঢাকানো যায়, বা নিজে করেও মানুষকে না বললেও হয়, কিন্তু আমার নিজের গুনাহ তো আমি নিজে দেখছি, আমার নিজের গুনাহগুলো তো আমার হাতে করছি, সুতরাং এগুলো ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই। এই গুনাহের প্রধান সাক্ষী হলাম আমি। আমি আজকের এই দিনে তওবা করতেছি, অদূর ভবিষ্যতের সামনে আমি এই সমস্ত কাজে আর কোনো জড়াবো না। সুতরাং এইরকম ভেবে সবাই আমার সাথে এখন তওবা করবেন। তওবা করেই আমরা সবাই মুনাজাতে চলে যাব। আমাদের যে কোরআন শিক্ষার ক্লাসটি ইনশাল্লাহ আজকের সন্ধ্যা থেকে এই কোরআন শিক্ষার যে ক্লাসটি ক্লাসটি হবে ইনশাল্লাহ, যতটুকুই পারি, অল্প সময় পারি, বেশি সময় পারি। আসলে আমি আপনাদেরকে আমাদের যে মাদ্রাসাটা এটা দেখাবো দেখাবো করে দেখাইতে পারি নাই। আপনারা জানেন আমি নতুন একটি মাদ্রাসা নিয়েছি। গত এক বছর যেখানে ছিলাম ওই জায়গা আমাদের জন্য পুরোপুরি আমাদের আমাদের সাথে পুরোপুরি মিল নেই, বা ওই জায়গাটিও সুন্দর ছিল কিন্তু ওই জায়গা আমাদের জন্য ম্যাচিং হয় নাই। শেষ পর্যন্ত আমরা নতুন একটি জায়গা নিয়েছি, সেখানে নতুন একটি ভবন তৈরি হয়েছে, সেটাকে সাজিয়ে গুছিয়ে ওঠাতে সব দায়িত্ব ভার আমার উপরে ছিল। সেটার জন্য দৌড়াদৌড়ি করতে গিয়ে আমি ক্লাসে ছিলাম না, কখন এদিক সেদিক যাইতে হয়েছে, যার কারণে আমি আসতে পারিনি। আপনারা হয়তো বা অনেকে ভাবছেন আমি অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি অনেক সুস্থ আছি, আমি কোনো অসুস্থ নই। আপনারা হয়তোবা চিন্তা করতে পারেন, এই জন্য আমি বলে দিলাম। এভাবেই একটু পেরেশান বিভিন্ন কাজে কর্মে, তো আল্লাহ চাইতো আপনারা দোয়া করছেন বিদায় হয়তো আল্লাহ পাক অনেক সহজ করছে। এখনও অল্প কিছু চাপ আছে, আশা করি চাপেও ক্লাস করা যাবে। তো আজকে যেহেতু নববর্ষের প্রথম দিন, ভাবলাম আপনাদেরকে নিয়ে একটু তওবা করি, দোয়া করি, আর ক্লাসটা চালু করি, যখন পারি তখনই করার চেষ্টা করব। আপনারা ক্লাস পান না, এটা দোনো বেলায় তো বন্ধ হয়ে গিয়েছিল, এটা তো খারাপ লাগার কথা, ঠিক না? তো আজকে থেকে চেষ্টা করব যতটুকু পারি আর কি। তো সবাই আমার সাথে এখন তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তওবা করিতেছি গুনাহ সগীরা, গুনাহ কবিরা, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরক, বিদাত, কুফর, পরের হক খাওয়া, মানুষকে কষ্ট দেওয়া, এতিমের মাল খাওয়া, এতিমের মনে কষ্ট দেওয়া, বিধবা মহিলার নামে রত্না ঘটানো, বিধবা মহিলার নামে খারাপ মন্তব্য করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, সুদ ঘুষ খাওয়া, হারাম খাওয়া, হিংসা, অহংকার, রিয়া, গীবত, চগলখড়ি, পরনিন্দা সহ যত প্রকারের গুনাহ করছি, তওবা করলাম, এই জীবনে আর গুনাহ করব না।
মাপ চাই, ক্ষমা চাই। আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সবাইরে মাফ করে দিন। আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে মাফ করুন। আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে হেফাজত করুন। আমাদের তওবা কবুল করুন, মানার চেষ্টা করার সুযোগ দিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুস্তাগিস। এখন মুনাজাত দিব। মুনাজাতে যে যে দোয়া চাওয়ার সবাই দোয়া চাইবেন সবার কাছে, সবাই আমিন বলবেন। কার আমিন কবুল হয় বলা যায় না। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যে মাদ্রাসা যেহেতু নতুন উঠতেছি, ব্যয়বহুল খরচ, ব্যয়বহুল চিন্তা ভাবনা সবগুলোই আল্লাহ যেন আমাকে আর্থিকভাবেও সব দিক থেকে সাহায্য করেন এবং যে পেরেশান, যে চিন্তা ভাবনা, যে কারিকুলাম সব কিছুই যাতে সুন্দর মতো করে এই জাতির উপকার করতে পারি, সবার উপকার করতে পারি, সে তৌফিক দান করেন। আমাকে যেন আল্লাহ পাক তৌফিক দেন, এর জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর আপনি, আমিও দোয়া করি আপনাদের যার যেই মনের ভাবনা, চিন্তা ভাবনা, কষ্ট, দুঃখ, বেদনা নিয়ে আমার সাথে তখন হাত তুলতেছেন, সবার জন্য আল্লাহ পাক সব কিছু ধুয়ে মুছে নতুন একটি জীবন সবাইকে দান করেন। এর জন্য আমি ইসমে আজম পাঠ করে আপনাদের সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اصرف عنا عذابها جهنم ইন্না আযাবাহা কানা গরামা। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বে কারীম দয়া করে আমাদের প্রত্যেকের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা সবাই তওবা করছি, গুনাহ করছি, মাফ চাইছি আল্লাহ। আমাদের জীবনে ছোট বড় জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরক বিদাত কুফর যত প্রকারের গুনাহ করছি তওবা করলাম, এই জীবনে আর গুনাহ করব না। আপনি আমাদের সবার অতীতের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের মনের আশা পূরণ করিয়া দেন, বালা মুসিবত দূর করিয়া দেন, আপদ বিপদ দূর করিয়া দেন। আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করিয়া দেন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলা তৌফিক দিয়া দেন। অনেকেই দোয়া চাইছে আল্লাহ পরিবার পরিজনের জন্য, আমাদের সবার পরিবারকে কবুল করেন, দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। আমাদের সকলের পরিবার পরিজনরে আগুন পানির হাত থেকে যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আমাদের ভাই বোনদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন, ভাই বোনের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। যাদের ঘরে বাবা ইনকাম করে, কারো কারো ঘরে ভাই ইনকাম করে, কারো কারো ঘরে নিজের স্বামী ইনকাম করে, কারো কারো ঘরে নিজের ছেলে ইনকাম করে। আল্লাহ যার ঘরে যে ইনকাম করে কামাই করে, আল্লাহ তার অতাত ভালো রেখে আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দিয়া দেন। আমাদের কামাই রুজির ভিতরে বরকত দিয়া দেন আল্লাহ। আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আপনি আমাদের সাহায্যকারী হয়ে যান, আপনি আমাদের সাহায্যকারী হয়ে যান, আল্লাহ আপনি আমাদের সাহায্যকারী হয়ে যান। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ যত পেরেশান আছে দূর করিয়া দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আস আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। আল্লাহ পেরেশান দূর করে দেন, চিন্তা ভাবনা দূর করিয়া দেন। আল্লাহ আমাদের কপাল ভালো বানিয়ে দেন, ভাগ্য ভালো বানিয়ে দেন। আল্লাহ আমাদের ঘরে যারা অসুস্থ আল্লাহ শেফা কুল্লি আজাল নসিব করেন। আল্লাহ সবার হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। ইয়া রব্বে করিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজম রসিলা আমাদের সবাই মাফ করিয়া দেন। ইসমে আজম রসিলা আমাদের মনের আশাগুলো পূরণ করিয়া দেন। ইসমে আজম রসিলায় আমাদের সবাই আপনি হেফাজত করেন। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ইসমে আজম রসুল আমাদের সকলের দোয়াগুলো কবুল করেন। আমাদের সকলের ছেলে মেয়েগুলোর দিনদার বানিয়ে দেন, শিক্ষিত বানিয়ে দেন। যার যে সমস্যা আছে, বিপদ আছে দূর করেন আল্লাহ। যে যা চাইছে, কমেন্টে চাইছে, আপনার কাছে মোনাজাতে চাইছে, তারে তাই দিয়ে দেন আল্লাহ। এই ইসমে আজম রসিলা দিয়ে দেন আল্লাহ। আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিলা আমরা যে যা চাইছে আপনি দিয়ে দেন। আমাদের সকলের মোনাজাত কবুল করেন, আমাদের সকলের চাওয়া পাওয়া কবুল করেন, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করেন আল্লাহ, পেরেশান দূর করিয়ে দেন, মক্কা মদিনা জিয়ারত নসিব করেন, সন্তানগুলোর দিনদার আলেম বানিয়ে দেন আল্লাহ। আমাদের মন্দ ভাগ্যকে ভালো ভাগ্য বানিয়ে দেন, আমাদের ভাগ্য পরিবর্তন করিয়ে দেন আল্লাহ। সব ধরনের মনের আশা পূরণ করে দেন আল্লাহ। দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে সবাই মক্কা মদিনা দেখায় নেবেন আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে না দেখে মৃত্যু দিবেন আল্লাহ। মসজিদ মাদ্রাসা না করে মৃত্যু দিবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া। আমরা সন্ধ্যায় যে ক্লাসটি করি কোরআন শিখা ইনশাআল্লাহ আজকে থেকে করার চেষ্টা করব। সন্ধ্যার ক্লাসটি সাতটায় থাকবে, আর সকালের ক্লাসটিটা ছয়টা পঁয়তাল্লিশ হবে, সাড়ে ছয়টায় সম্ভব হয় না, নামাজ কালাম পরে ছয়টা পঁয়তাল্লিশ থেকে আগামীকাল থেকে ইনশাআল্লাহ শুরু হবে। যারা আমাদের কোরআন শিক্ষা বই এবং ফাজদাইলের জিন্দেগি সকালে যে ক্লাসটা করি এই বইটা যারা যারা নিতে চান পঞ্চান্ন ষাট এই নাম্বারে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। সবাই যোগাযোগ করে এরপর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে বইগুলো দিয়ে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।